বিশ্বের সবচেয়ে বড় মাটির নিচে একটি শহর যা তৈরি করেছিল খ্রিস্টান শতাব্দীতে খ্রিস্টানেরা এই খ্রিস্টানেরা যে এত বড় একটি শহর তৈরি করেছিল মাটির নিচে তা সম্পূর্ণ ঘুরে দেখাবে রোহিত ভাই এবং কি এত বড় শহরের ভিতরে মানুষ কিভাবে বসবাস করত। কোথায় কি রাখত এবং কি তাদের জীবন কিরকম ছিল তার সম্পূর্ণ বিশ্লেষণ করবেন আমাদের রোহিত চ্যানের ভাই বন্ধুরা আমি রোহিত্যানে আমরা ক্যাপাটো কাছাকাছি অবস্থিত তুরস্কের ডেরিমকু আছি আমাদের পায়ের নিচে এখন বিশ্বের বৃহত্তম ভূগর্ভস্থ শহর যা তৈরি করেছে ইতিহাসের বই যেটি আমাদের দ্বারাই লিখিত চলুন ভিতরে গিয়ে দেখি উনিশশো দশকের শুরুতে একজন ব্যক্তি তার বাইরে সংস্কার করেছিলেন যখন তিনি তার দেয়াল ভেঙে ফেলেন তখন তিনি বুঝতে পারলেন যে এখানে একটি রহস্যময় ঘর আছে এবং তিনি ট্যানেলটি দেখতে পান তারপর তিনি আলো নিয়ে অনুসন্ধান করতে শুরু করেন অনুসন্ধানের সময় তিনি বুঝতে পেরেছিলেন যে এই স্বরঙ্গ আরও আরো গভীর তিনি জানতেন না যে এই জায়গাটি পৃথিবীর সবচেয়ে বড় ভূগর্ভস্থ শহর এখানে আশ্রয় কেন্দ্র সরবরাহ কক্ষ আছে অবশ্যই তাহলে এখানে প্রাণীও ছিল যেমন ঘোড়া রাখার ঘর মিশনারি স্কুল একটি গির্জা একটি ঘর এবং একটি বড় কবর ঘর তাহলে এখানকার লোকেরা কিভাবে শ্বাস নিত এরকম কিছু বায়ু চলাচল স্থান আছে কিন্তু এটি পুনর্স্থাপন করার সময় বন্ধ ছিল বলা হয় যে ভূগর্ভস্থ শহরটির ভিতরে বিশ হাজার মানুষ থাকতে পারে এটি হলো রান্না করার জায়গা আপনি যে টুকরোটি দেখছেন তা একটি তন্দুরি তন্দুরি হচ্ছে একটি ঐতিহ্যগত আনাতলিয়ান মেজে চুল্লি তারা তাদের রুটি এটা আটকে রাখতো এবং মাংস রান্না করত অবশ্যই একটি চিমনি আছে যা ধোয়া বের করে দেবে আপনি উপরে দেখেছেন ধোয়ার দাগ আছে চোখের আড়ালে থাকার জন্য লোকেরা রাতে খাবার রান্না করতো কারণ অবশ্যই রাতে ধোয়া দেখা না প্রতিটি পরিবারের নিজস্ব রান্না ঘর ছিল না তারা সবাই এই জায়গাটিতে একসাথে রান্নার জন্য ব্যবহার করত এই গর্তগুলো দেখেছেন তারা তাদের খাবার যেমন বার্লি এবং গম এখানে রাখ খ্রিস্টাব্দ তিরিশের পর যখন দৃষ্টিকৃষ্ট ইতিমধ্যে তার ভবিষ্যৎবাণী করেছিলেন যে প্রথম খ্রিস্টানরা নিজেদের জন্য নিরাপদ কোনো জায়গা খুঁজে পাবে না তারা ঝুঁকির মধ্যে ছিল দ্বিতীয় শতাব্দীতে এই খ্রিস্টানরা আন্তাকিয়ার কাইসারিতে তারপর এখানে আসে অবশ্যই তারা জানতো কিভাবে মাটির নিচে গিয়ে হাদারদের কাছ থেকে লুকিয়ে থাকতে হবে আপনি যে শক্ত পাথরগুলো দেখছেন তা হলো আগ্নেয়গিরির গঠন এখন এগুলো খুব শক্ত কারণ যখন তারা বাতাসের সংস্পর্শে আসে তখন তারা শত হয়ে যায় যাই হোক আপনি যদি এই স্তরটি খনন করেন তবে আপনি দেখতে পাবেন যে দ্বিতীয় তৃতীয় বা খুবই নরম আর এই খনন করে তারা এখানে একটি মাটির শহর গড়ে তোলে এটি ছিল দশকে জন্মের অল্প সময়ের পরে তাদের দাদা দাদিদের কেউ হয়তো যিশু খ্রিস্টটিকে দেখেছিলেন রোমান সমাজে মূর্তি ছিল এবং সে সময় তারা চায়নি যে খ্রিস্টানরা থাকুক সাম্রাজ্যটি তাদের প্রতি নিষ্ঠুর ছিল তাই সেই খ্রিস্টানরা মাটির নিচে সে তাদের ধর্ম রক্ষা করেছিল হয়তো এই খ্রিস্টানরা এখানে বেঁচে না থাকলে খ্রিস্ট জন্ম তখন ছড়িয়ে পড়তে পারতো না এই রহস্যময় ভূগর্ভস্থ নগরীতে মানুষের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় প্রায় সবকিছুই আছে কিন্তু এর গভীরতম বিন্দুতে কি আছে জায়গাটা আসলে অনেক বড় এখানেও একটি বায়ু চলাচলের জন্য গর্ত আছে কিন্তু পুনরুদ্ধারের সময় এটি বন্ধ ছিল আসলে অনেক ভূগর্ভস্থ শহর আছে যেগুলো মানুষের লুকিয়ে থাকার জন্য ব্যবহার করত অনেকে বলে যে এই এলাকায় একশো পঞ্চাশ বা দুশোটি ভূগর্ভস্থ শহর রয়েছে এখানে আরো একটি ভূগর্ভস্থ শহর আছে কায়মাকলি ভূগর্ভস্থ শহর আমরা ডেরিম করতে আছি বলা হয় যে এই দুটি ভূগর্ভস্থ শহর একে অপরের সাথে যুক্ত এই চার দশমিক দুই মাইল বা সাত কিলোমিটার ট্যানেলটি কায়মাকলির সাথে সংযুক্ত স্থাপন করে এই ট্যানেলগুলোর সাহায্যে ভূগর্ভস্থ শহরগুলো একে অপরের সাথে সংযুক্ত রয়েছে আনাতলিয়ার নিচে শহরগুলোর বিশাল নেটওয়ার্ক রয়েছে দেখতে পাচ্ছেন এই পাথরটি যদি কোনো সমস্যা দেখা যায় দিয়ে ট্যানটি ব্লক করে দেওয়া হয় শত্রু সৈন্যদের এখান দিয়ে চলতে বাধা দেওয়ার জন্য আমি পরে আবার এই পাথর সম্পর্কে আলোচনা করব। আমরা অবশ্যই এমন জায়গা যেতে চাই যেখানে সাধারণ পর্যটকরা সহজে যেতে পারে না আমরা যত বেশি জায়গা দেখেছি তত বেশি এর সম্পর্কে জেনেছি এখানে তাপমাত্রা প্রায় ডিগ্রি ফারেনহাইট বা ডিগ্রি সেলসিয়াস গ্রীষ্মের ঠান্ডা কিন্তু শীতকালে উষ্ণ চিন্তা করে দেখুন সেই সময়ে দ্বিতীয় বা তৃতীয় শতাব্দীতে এখানে মানুষ বসবাস করত। আমরা এখন দিয়ে জায়গাটিকে আলোকিত করে দেখতে পাচ্ছি কিন্তু তখনকার মানুষরা মোমবাতি দিয়ে অন্ধকার দূর করত। তখনকার পরিবেশ কল্পনা করুন শত্রুর ভয়ে প্রতিদিন সপ্তাহে দুশ্চিন্তায় কাটতো এবং আমরা এখানে সামান্য আবদ্ধতার অনুভূতি বোধ করি দেখা যাক এটি আমাদের কোথায় নিয়ে যায় আসুন এই জায়গাটার ভিডিও করি আমি ক্যামেরা নিচ্ছি আমি এবার রেকর্ড করব অবশ্যই এটি এখন বন্ধ থাকবে এটি ছিল কায়মাকলিতে যাওয়ার জন্য চার মাইল ট্যানেলের রাস্তা দেখুন আমি আপনাদের দেখাবো যে কেন এখানকার বাতাস পরিষ্কার একটি একশো আশি ফুট বা পঞ্চান্ন মিটার বায়ু চলাচলের চিমনি যা বাইরের জগতের সাথে সংযোগ তৈরি করে এর নিচে একটি জলকূপ রয়েছে যেহেতু এটি একটি অক্সিজেনের উৎস ছিল প্রায় প্রতিটি ঘড়ি এটি চারপাশের দ্বারা তৈরি হয়েছিল এখানকার বাসিন্দারা পানি পান করতেন এবং কিছু তাজা বাতাস গ্রহণ করতেন শত্রুদের থেকে বেঁচে থাকার জন্য বায়ু চলাচল যেন বন্ধ না হয়ে যায় সেজন্য বিভিন্ন পয়েন্টে দশটিরও বেশি বায়ু চলাচলের চিমনি তৈরি করা হয়েছিল ভূগর্ভস্থ শহরের গভীরতা প্রায় দুশো ফুট বা পঁচাশি মিটার আধুনিক বিল্ডিংগুলোতে একটি সাধারণ বাসস্থান দুই দশমিক পাঁচ মিটার এবং ফুলের মোট উচ্চতা করেন তবে আপনি এই জায়গাটিতে সত্তর উঁচু ভবন হিসেবে ভাবতে পারেন যা মাটির নিচে নির্মিত হয়েছিল যেহেতু এখানে মেঝেগুলোর মধ্যে পাথরের পুরুত অনেক তাই পঁচাশি মিটারের মাত্র আটি তলা রয়েছে এখানে ট্যানেলগুলো বেশিভাবে সরু তৈরি করা হয়েছে যাতে শত্রুরা ভিতরে আসতে না পারে মানে দেখুন একজন সাধুয়া সৈনিক সহজেই এখানে দিয়ে যেতে পারবে না এখানে একটি স্লাইডিং দরজা আছে এটি পুনরুদ্ধারের সময় মেরামত করা হয়েছিল শত্রু এলে তারা চতুর্থ তলায় চলে যেত এই স্লাইডিং দরজাটি স্লাইড করে রাস্তা বন্ধ করে রাখা হতো যাতে শত্রুরা নিচের দিকে যেতে না পারে এটি একটি ছয়শ পাউন্ড বা তিনশো কিলোগ্রামের দরজা এবং এটির এখানে একটি ছিদ্র রয়েছে ট্যানেলের আনুমানিক উচ্চতা আট ফুট বা দুই দশমিক পাঁচ মিটার তবে আপনি দেখতে পাবেন এটি আরো শুরু হয়ে আছে আমরা চতুর্থ তলায় নেমে যাচ্ছি এখানে আমরা এসেছি এখানে যোগাযোগ করার জন্য একটি গর্ত আছে তলাগুলোর মধ্যে দশ ইঞ্চি বা পঁচিশ সেন্টিমিটার ব্যাসের গর্ত রয়েছে যোগাযোগের জন্য আমি বুঝতে পারছি এটি দ্বিতীয় তলা যাচ্ছে আপনি যখন কিছু বলেন উপরের তলা লোকেরা আপনার কথা শুনতে পায় এখন আমরা একটি দীর্ঘ টানেলের এর মধ্যে দিয়ে যাব বা সাতলায় বা আরেকবার বললে মাইনাস সাত তলায় এখানে সাবধানে যাতে আমরা না যাই আপনারা এখানে ছোট ছোট রুম দেখছেন আর একটি স্লাইডিং দরজাও আছে আমি একটা জিনিস দেখাতে চাই এখানে একটি ছোট ঘর আছে তারা এই ভারী পিছন থেকে ঢাকা দেয় এবং চতুর্থ তলা থেকে সপ্তম তলায় কাউকে যেতে না দেওয়ার জন্য ট্যালেন্ট বন্ধ করে দেয় এখানে ফার্স্ট ট্যানেলও আছে শত্রু সৈন্যরা প্রবেশ করলে এই সুড়ঙ্গ দিয়ে যাবে কিন্তু এই সুড়ঙ্গের শেষ প্রান্তে কিছু নেই তখন সেনারা এখানে প্রাণ হারায় যখন তারা এখানে বাসভবনের প্রবেশ করে তারা পিছনের স্লাইড স্লাইডিং বন্ধ করে দেয় ঠিক এভাবে সৈন্যদের নির্মূল করে আজও একটি সাধারণ পাতালের নিমানে চার থেকে পাঁচ বছর সময় লাগে এক বছর আগে যখন আধুনিক যন্ত্রপাতি ছিল না এবং বিদ্যুৎ ছিল না কিভাবে এই জায়গা নির্মিত হয়েছিল শুধু খননের জন্য হাজার হাজার শ্রমিকের প্রয়োজন ভূগর্ভ থেকে তোলা বালি এবং পাথরের মোট ওজন অনুমান করা হয় পাঁচ মিলিয়ন টনেরও বেশি এখন আমরা সাত তলায় আছি এখানে একটি গির্জা আছে দেখুন এখানে ক্রোশ আছে এছাড়াও এই স্থানটি ক্রোশ আকারে ডিজাইন করা হয়েছে ক্রোশের লম্বা হাত আছে এবং ছোট হাত আছে তারা তারা এখানে শুধু প্রার্থনাই করেনি এখানে গোপন বৈঠকও করেছিল সেই মানুষদের কল্পনা করুন তারা বাইরে যেতে ভয় পেতো তারা এখানে মোমবাতির আলোতে প্রার্থনা করত দিনের আলো না দেখে খ্রিস্টানরা এখানে কতদিন অবস্থান করেছিল তারা একে অপরের সাথে খুব ঘনিষ্ঠ ছিল কারণ তারা এখানে অনেক দিন কাটিয়েছে অন্য বাইরে কাউকে না দেখেই এই তলা একটি কবর ঘর রয়েছে আপনি যে সুরঙ্গটি দেখেছেন সেটি কবরস্থানে যাওয়ার জন্য এটাই হয়তো এই জায়গার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কয়েক শতাব্দী আগেও এখানে লাশ পড়েছিল এখানকার লাশের কথা ভেবে দেখুন পারলে কল্পনা করুন আপনি সেই সময় এখানে ছিলেন আপনি আপনার পরিবারে একজন তার লাশ এখানে নিয়ে যাচ্ছেন বেশ সরু একটি ট্যানে প্রাকৃতিক স্বাভাবিক নিয়মেই মানুষ হয়তো মারা যেত তার মৃতদেহ সহজেই পছন্দ ধরে তাই মৃতদেহের দুর্গন্ধ বন্ধ করার জন্য তারা এখানে অবর্ধিত তারা রাসায়নিক দিয়ে দুর্ভাবিত করতো তারা মৃতদেহ পোড়াতে পারত না কারণ ধোঁয়া যাওয়ার জায়গা নেই এই রাস্তাটি কোথাও যাচ্ছে বলে মনে হচ্ছে কিন্তু এটি কোথাও যাচ্ছে না এটি একটি বদ্ধ জায়গা সম্ভবত রাসায়নিক পদার্থ এবং মৃতদেহ পচানোর সরঞ্জাম রাখা হতো এখানে একটি জলের কূপ আছে কিন্তু এটি একটি কূপ যার উপরে কোনো সংযোগ নেই শত্রু চিমনি দেখেছেন তারা সেখানে বিষ নিক্ষেপ করে সমস্ত জল নষ্ট করতে পারতো যেহেতু এটি ভূমির সাথে সংযোগ ছাড়াই একটি জলের কূপ ছিল তাই এটি সবসময় পান করা নিরাপদ ছিল এখন আমরা শেষ সুরঙ্গে যাচ্ছি যেটি আতলায় যায় অবশ্যই এটি আমাদের জন্য উন্মুক্ত জায়গার শেষ অংশ উপরে একটি বায়ু চলাচল চিমনি ছিল একশো ফুট পঞ্চান্ন মিটার লম্বা এটি একটি গভীরতম বিন্দু আপনি সেখানে কিছু আবর্জনা দেখতে পাচ্ছেন এখন সেই ঘরে যাওয়া যাক যেখানে মানুষ থাকো আপনি এখানে অনেক রুম দেখতে পাচ্ছেন আমার ব্যাকপ্যাক ট্যানেলের উপরের অংশ লাগছে আমি এটা এখানে রেখে দিব আমাদের এখানে একটু সতর্ক হওয়া উচিত এই ভিডিওতে আমি যে তথ্য দিচ্ছি তা জেনেফোনের অ্যানাবাসিস বইয়ের উপর ভিত্তি করে লোকেরা কোথায় বাস করতো তার খোঁজ চালিয়ে যাওয়া যাক এখানে বেড়াতে আসা পর্যটকরা সাধারণত এখানে আসেন না আরোহণ করা কঠিন এবং মেঝে একটু পিচ্ছে এখানে ছোট ছোট রুম আছে এখানে একটি পরিবারে বসবাস করত, তাদের অবস্থা কল্পনা করুন তারা বাইরে শত্রুকে ভয় পেত এটি হয়তো কোনো পরিবারে থাকার ঘর ছিল এখানে আরেকটি ছোট ট্যানেল আছে এটা কোথায় যাচ্ছে যাওয়ার সময় আমি পিঠে হালকা ব্যথা পাই একেবারে শেষ পর্যন্ত যাওয়া যাক এটা বন্ধ চলো নিচে যাই এটা গভীরতম ভূগর্ভস্থ শহর হয় সমগ্র বিশ্বের দৃষ্টি এখন এখানে সারা বিশ্বের প্রত্নবিদ্যা এখানে গবেষণার জন্য আসেন এখানে একটি বিশাল দরজা আছে আপনি এই গর্তটি দেখেছেন দরজা বন্ধ করার পর কি আছে তা দেখার জন্য অথবা তিল নিক্ষেপ বা বর্ষা নিক্ষেপের জন্য ব্যবহৃত হতো আমরা এখন খামারের জায়গায় আছি এখানে পশু পাখি থাকত এগুলো ছোট গর্ত যেখানে পশুদের দড়ি দিয়ে বেঁধে রাখা হতো তারা এখানে তাদের পশু বেঁধে রাখো এগুলো এমন জায়গা যেখানে প্রায় জল খেত বা পান করতো এবং এখানে তাদের খাবারের পাত্র আছে পশুদের প্রথম তলায় রাখা হয়েছিল কারণ সম্ভবত তাদের নিজতলায় নিয়ে যাওয়া কঠিন আপনি সুরঙ্গ দেখেছেন তাদের পক্ষে সেটা পার করা অসম্ভব ছিল থেকে তাদের আবর্জনা গন্ধ বের এখানে এখানে এমন আছে লোকেরা আঙ্গুর আপনি দেখতে পাচ্ছেন ড্রেনিং গর্ত আছে এই ড্রেনিং গর্ত দিয়ে আঙ্গুরের রস প্রবাহিত হতো এবং এখানে জমা হতো এখানে বড় বড় মদের বোতল রাখা হয়েছিল সেখানেও গর্ত রয়েছে মানুষ এখানে আঙ্গুর চিত্ত আঙ্গুরের রস জমানোর জন্য আরেক জায়গা আছে এভাবেই তৈরি হতো ওয়াইন এখন আমরা মিশনারি স্কুলে যাচ্ছি এটি আমাদের শেষ জায়গা আসলে এটি এই কাঠামোর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোর মধ্যে একটি মিশনারি স্কুলে আপনাদের স্বাগত এখানে একটি ব্যাপিস্টারই আছে খ্রিস্টান বিশেষ অনুসারে শিশুরা পাপি হয়ে জন্মায় তাই তারা শিশুটিকে ব্যাপিষ্ট পুলে স্নান করেন তাদের পরিষ্কার করেন এবং শিশুরা তখনই খ্রিস্টান হয়ে যায় যার পরে খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়েছিল তাদেরও এখানে গোসল করানো হতো এটি সত্যি আকর্ষণীয় একটি জায়গা আপনি এই সিলিং এর দেয়ালের কাঠামো দেখতে পাচ্ছেন তারা একটি প্রাচীর গঠন করেছিল সেই সময়ের জন্য এই ধরনের স্থাপত্য সত্যি দুর্দান্ত সাফল্য ছিল ছাত্রদের এখানে রাখা হয়েছিল হয়তো এখানে একটি টেবিল ছিল এবং তারা সেই টেবিলে তাদের পড়াশোনা চালিয়ে যেত এখানে তারা সে সময় সিঁড়ি বেয়ে উপরে ধর্ম প্রচার করত এখানে তারা বক্তৃতা দিতেন এই মিশনারি স্কুলে শিক্ষিত লোকেরা বহির্বিশ্বে খ্রিস্ট ধর্ম প্রচারের চেষ্টা করত পড়াশোনার ঘর রয়েছে ছাত্ররা সম্ভবত এখানে তাদের ক্লাস করত। আপনারা যে জায়গাগুলো দেখেছেন সেগুলো হলো সেই জায়গা যেখানে আমরা শুধুমাত্র বিশেষ অনুমতির মাধ্যমে প্রবেশ করতে পারি এর মাত্র দশ শতাংশ ভ্রমণ করা যায় অন্য কিছু অংশে গবেষণা চলতে থাকে এবং প্রবেশের অনুমতি নেই কায়সেরি নিগোদে এবং নেবোহির ত্রিভুজে কমপক্ষে দুইটি তলা সহ দুশোটির বেশি ভূগর্ভস্থ শহর রয়েছে এর মধ্যে কয়েকটি শহর একে অপরের সাথে ট্যানেলের মাধ্যমে সংযুক্ত রয়েছে যা মাইলের পর মাইল ধরে চলতে থাকে এই শহরগুলো শুধুমাত্র সুরক্ষার জন্য ব্যবহার করা হয়েছিল মানুষ বছরের পর বছর এই শহরে বসবাস করেনি তারা তাদের ধর্ম রক্ষার জন্য কিছু সময়ের জন্য সেখানে থেকেছে ইতিহাস এবং সংস্কৃতিতে সর্বোত্তম দেখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আমি রুহি চ্যানেট আজ এখানেই বিদায় নিচ্ছি